আজ সকালে যেন ঘুম ভাঙতেই চাইছিল না, মনে হচ্ছিল যেন আর একটু ঘুমোই। অন্যদিন তো ঘুম ভেঙেই যায়, উঠে পড়ি, কাজে লেগে পড়ি একটা ফুল এনার্জি নিয়ে। তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি তো এই দুদিন ছিলাম না, সোমবার মঙ্গলবার, গতকাল রাত্রে আমি ফিরেছি। তো প্রায় দশটা দশ হয়ে গেছিলো ফিরতে, আর তারপরে তো কোনো রকমে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে সকাল থেকে শুরু হয়ে গেল কাজের পাহাড় নিয়ে যুদ্ধে নেমে পড়া। প্রথমেই দেখতে পেলে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম, একটু দই চিড়ে খেলাম। যতটা টেনশন নিয়ে গেছিলাম কিন্তু বেশ ভালো লাগলো আমাদের প্রথম ভোটের ট্রেনিংয়ের অভিজ্ঞতাটা। আমরা প্রত্যেকেই কিন্তু নতুন ছিলাম, প্রিজাইডিং, ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিং তিনজনেই আমরা নতুন ছিলাম, কিন্তু তবুও খুব সুন্দরভাবে কাজ আমরা সম্পন্ন করতে পেরেছিলাম। ভোট দিতে যাওয়া এবং ভোট নিতে যাওয়ার মধ্যে না অনেকটা পার্থক্য। আমরা যারা ভোট দিতে যাই কি হয়, সকালবেলায় সেন্টারে চলে যাই বা দুপুরে যাই, হ্যাঁ এক টাইমে গিয়ে ভোট দিয়ে দিই। কিন্তু ভোট দেওয়ার যে প্রসেসিংটা যারা করে এই কাজটা, তাদেরকে কিন্তু বিশাল হেডেক নিয়ে থাকতে হয়। স্টেপ বাই স্টেপ প্রত্যেকের এক একজনের এক একটা কাজ সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। আমরা আগের দিনই সোমবার দিনই সমস্ত কাজগুলোকে গুছিয়ে রেখেছিলাম। আর সোমবার রাত্রে তো ঘুম হয়নি, যেহেতু মঙ্গলবার ভোরবেলাতেই উঠে পড়ার কাজ আছে আমাদের। আমরা একদম প্রায় পাঁচটার মধ্যে সমস্ত রেডি, সাড়ে পাঁচটা থেকে মক পোল শুরু হয়েছিল, তারপর সাতটা থেকে ভোট শুরু। যাই হোক, কোনো রকম কোনো অসুবিধা হয়নি, ভালোভাবেই কাটালাম। আর বাড়ি এসে তো দেখতেই পাচ্ছ আবার সেই একই কাজ। খুব ঘুম ঘুম পাচ্ছিল, ঘুম ছাড়তেই চায় না। তো যাই হোক, চলো এবার টুকটুক করে ঘরের কাজে লেগে পড়ি।
এই ঘরে দেখো এবার অনেকগুলো বালিশ এক্সট্রা হয়ে আছে, যেগুলোকে আমাকে ভেতরে ভরে রাখতে হবে ট্রাঙ্কের ভেতর। তো কী আর করবো, ওই খাটের উপরেই এক পাশ করে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। এছাড়াও কিন্তু ওই ঘরে আরও দুটো বালিশ পড়ে আছে। খুব তাড়াতাড়ি কাজ সারতে হয়েছে। দুদিন বাড়িতে না থাকার ফলে ঘরদোরের যা অবস্থা হয়েছিল তোমাদের বলেই বোঝাতে পারবো না। ঘরদোর একরকম গুছিয়ে গেছিলাম, আর আসার পরে ঘরের চেহারাও পাল্টে গেছে। তো যাই হোক, কাজগুলো তো করে ফেলি, যত তাড়াতাড়ি কাজ করতে পারবো সেটা আমার জন্যই ভালো। কারণ কি বলতো, তাহলে দুপুরবেলায় না আবার একটু রেস্ট নিতে পারবো। কি বলতো, এটা না শুনেছি বা এটা হয়তো হয়েওছে যে বিয়ে দেখলে পরে রাত জেগে যদি বিয়ে দেখা হয় যেরকম ঘুম পায় তারপরে, ঠিক আমাদেরও তাই। ভোটের দিনটা তো ঘুম হয়নি আগের দিন, সেই ঘুমের জের যেন আর কাটে না। বেসিনটাও একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। আর আজকে কিন্তু রান্না করিনি, আজকে একদম দুপুরবেলায় খেতে গেছিলাম, কারণ ঘরের কিন্তু অনেক কাজ ছিল যেগুলো আর তোমাদেরকে আমি সেইভাবে দেখাতেও পারিনি। তো দেখো আমরা নিয়েছিলাম একটা মিক্সড ফ্রাইড রাইস, একটা কাশ্মীরি পোলাও, আর কি নিয়েছিলাম যেন চিকেনের আইটেম কিছু একটা নিয়েছিলাম। আর ওইটা দেখতে পেলে ওইটা ছিল কাস্টার্ড, ক্যারামেল কাস্টার্ড ঋষি নিয়েছিল। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। খেতে গেছিলাম জানো তো ভাত, তো ওই বাঙালি হেসেল যেটা সেটা প্রচণ্ড ভিড়, লাইনে দাঁড়াতে হবে। আর এতটাও ইচ্ছা ছিল না যে লাইনে দাঁড়িয়ে থাকবো তারপর আবার খেতে বসবো, সেই জন্য নর্মাল একটা রেস্টুরেন্টে গিয়ে ফ্রায়েড রাইস আর খেয়ে এলাম। এবার কিন্তু একদম দুপুরবেলায় একটু ঘুমিয়ে নিয়ে ছাদে উঠে পড়েছি। বেশ ভালো লাগছিলো ছাদের হাওয়াটা, ওয়েদারটা তো বেশ ভালোই হয়ে আছে।
যে অল্প কটা বাসন আছে সেগুলোকে দেখো এবার সুন্দর করে গুছিয়ে নিই। আর আমাকে বুঝতে পারছো দেখে আমি একটু কিন্তু চুল কেটেছিলাম, যাওয়ার আগে ভুরুটা প্লাক করেছিলাম, তার সাথে একটু চুলটাও কেটে নিয়েছিলাম। নিচের দিকে চুলটাও খুব নষ্ট হয়ে গেছিলো, আর কি বলতো চুল আমার খুব উঠে গেছে, তো বললো যে একটু চুলটা কেটে নিতে, তো যাই হোক একটু চুলটাও কিন্তু কেটেছিলাম। আর এই যে এবার করছি রুটি, আর রাতের তরকারিটা মা করে পাঠাবে। আমি বলেছিলাম তোমাকে আর রুটি করতে হবে না, রুটিটা আমি করে নেবো, তাহলে তুমি তরকারিটাই দিও। চলো ফটাফট রুটিগুলো করে নিই আমি। এর মাঝে বলি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত দেবে। আর নতুন বন্ধু যদি আজকের ভিডিওটা দেখে থাকো, কোথাও ভালো লাগলে পরে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। তোমাদের প্রত্যেকের এত সুন্দর সুন্দর কমেন্ট আমার বেশ ভালো লাগে। আমি এসেই কিন্তু তোমাদের কমেন্টগুলো দেখেছিলাম জানো, তারপর কিন্তু আমি তোমাদের সবাইকে রিপ্লাই করেছি। হয়তো একটু দুদিন দেরি হয়েছে, ছিলাম না বলে। ব্যাস এবার রাত্রেবেলায় ওর বাবা মিষ্টি নিয়ে এসেছিলো, আর তার আগে নিয়ে এলো সিঙ্গারা। সন্ধ্যাবেলায় বসে একটু চা আর সিঙ্গারা খেয়ে নিই। বাবার সাথে কথা বলছি আর হাসছি। আর এই যে মিষ্টিতে ছিল রসমালাই, ছানা বড়া আর ছোট্ট ছোট্ট খেজুর মিষ্টি। ঋষি রসমালাই খেতে ভীষণ ভালোবাসে। এই দেখো দেখো দেখেছো, ও হাতে করে নিয়েই তুলে নিল। বেশ, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তোমরা খুব ভালো থেকো। টাটা।